সাংবাদিক আমরা
এটা আমি আপনাদের কাছে বিকালে যা কিছু জানাই, আমি বিকালে আমি না বাবা, বিকালে আমি না, আমি বিকালে করুম, যা কিছু করি বিকালে করুম।
থামেন, কথা বলেন না। না কেমনে?
সিদ্ধান্ত সবকিছু হয়ে গেছে।
তোর লাগিয়া ঘরে ঢুকতে পারি না।
কি আছে?
বসা লাগলে বসুন না।
বসা লাগলে বসুন।
আমাকে ঘর, আমাকে দূর, আমাকে বাড়ি, আমাকে সবকিছু আমরা।
আমার এই পঙ্গুটা বানাই দিছে, আমার আপনার
তো এ কিছুই বোঝে না, তাকে ওই বেতে ওই রাস্তার ওই পারে
কাম বিল্লে করুন ক্ষেত্রে
আইসে শূন্য।
খালি ছবি আর ছবি, মানে একটা সেকেন্ড বন্ধ থাকে
না। তুলুক ছবি, আর ছবি তুলুক না বাবা।
কে কাকলি? আমরা কে গোষ্ঠী নি?
না।
আপনার নাম কি? বাড়ি কোথায়? মাদারি। আমি দিকে এটা বলেন, এরপর আপনি যা বলার বললেন আমারে। এই মায়ের বিয়ে দেওয়ার পর থেকে ও এই মেয়ে ইমাম হোসেন সাগর নাকি?
না, ছেলের নাম হলো ইমাম সাগর। ছেলের হ্যাঁ,
শুধু সাগর? সাগর। বাবার নাম?
এরা পাহারা দিব না।
ওর সাথে আমার অনেক ভালো একটা সম্পর্ক ছিল, গভীর সম্পর্ক। এমন কথাবার্তা বলতাম, এমন এই কথাবার্তা বলতে বলতে একদিন আম্মু হেরা সবাই জানে, জানার পর আমার এই জোর জবরদস্তিভাবে বিয়ে দিয়ে দেয়। তারপর ওরা আমি ব্লক করে থুইতাম। তার ব্লক করে রাখার পর ওর ভাই ও মহিলা যাইব, গলায় ফাঁসি দিব। ওর ছোটো ভাই আসিফ ফোন নিয়ে যাইতো আমাদের বাসায়, রাত দিন সারাদিনই ফোন নিয়ে যাইতো। ওর ভাই ফোন দিলে ফোন নিয়ে বলতো যে কথা বল, আনলে আমার ভাই মারা যাইব। তারপর আমি এই কথাবার্তা বলতাম, এমন করতে করতে দৈনিকই যাইতো। তারপর আমি ওর ব্লক ছুড়াই। তারপর ও বাংলাদেশে আসার আগেই আমার বলছে যে ওই যে বাসায় যদি যাই আমার এই মানে একটা দুর্ঘটনা ঘটাইবো। তার এই কথা বললা। তারপর ওই আমার জামাইরে ফোন দিছে, ফোন দিয়ে হুমকি দামকি দিছে, বলছে যে তুই যদি এদিকে আসোস তোর পা হাত পা ভাঙ্গা ফেলেন, তোর এই জায়গা থেকে যাইতে দিব না, নাগেরপাড়া থেকে যাইতে দিব না। এই কথা বলার পর ও আবার আমার আম্মুরে, আমার জামাই আমার আম্মুরে বলছে। বলার পর তারপর সাগরকে আমি জিজ্ঞেস করছি, জিজ্ঞেস করার পর ও বলতেছে যে আমি ঠিকই করছি, আর তুমি আর ওর লগে কথা কইবা না। এমন করতে করতে তারপর আমি মায়া জড়াই গেছে, আমি আর কথাবার্তা বলি নাই, যাইনি। ও টাকা পাঠিয়েছিল বাইরে থাকতে 10,000, 6 মাস আগে টাকা পাঠিয়েছে যে বিয়ে মানে ডিভোর্স করানোর জন্য। আমার আম্মু ডিভোর্স করায়নি, আমার আম্মু টাকা ফেরত দিয়ে দিছে। তারপর আবার বিয়ের জন্য টাকা পাঠিয়েছে, আমার আম্মু বিয়ে পড়ায় নাই, ওর বাইরে দিয়া ওর বাইরে দিয়ে টাকা ফেরত দেওয়া দিয়ে দিছে সাগরের। তারপরে এই বাংলাদেশে আসছি, আসার পর এমন আমাদের বাসায় বাংলাদেশে আসছে যেদিন 8 তারিখে আসছে, আইসা ওই দিনই সন্ধ্যাবেলা আমাদের বাসায় গেছে সাগর।
8 তারিখ আছে, 17
যাওয়ার পর আম্মুর পায়ে হাত পায়ে ধরছে, বলে যে ফুপু আমি ওর ছাড়া বাঁচব না, ও আমার ছাড়া বাঁচবো না, আপনি ওর সাথে আমার বিয়ে দিয়ে দেন। আমার আম্মু বলতেছে যে না আমি বাবা তোমার সাথে ওর বিয়ে দিন না, ওর অনেক সোনার সংসার, তুমি এই জায়গা থেকে যাও গা, তোমার আমি ওর থেকে ভালো জায়গায় বিয়ে দিয়ে দিন। ও তাও মানে নেই সাগর, ও মার পায়ে হাত পা ধরে রাখছে, আম্মু ওর পায়ে হাত পা ধরছে, দিবে না। তারপর ওরা জোর করে পাঠিয়ে দিছে বাসায় ওদের সাগরদের বাসায়। তারপর আবার ও আবার গেছে তার পরের দিন, যাওয়ার পর জোর করে যে ফুপু ওরে আমার লাগবো, আমি বাসা থেকে যাইবো না, গেলে আমার লাজ যাইব। তারপরও সাগরকে বুঝায় আমার আম্মুর বাসায় পাঠিয়ে দিছে। তারপরের দিন ওর আম্মু আমার ফোন দিছে, সাগরের আম্মু ফোন দিয়ে আমার বলতেছে যে মা দেখো আমার বাবা আমার ছেলে সাগর পাগলামি করতেছে, তুমি ওই জায়গা থেকে ডিভোর্সের ওটা সমাধান করো, তোমার যদি এর আগেই বিয়ে করে এই বাসায় আনি তাহলে কেস মামলা হইব, হলে তোমার পোলারে বিদেশ যেতে দিব না সাগরকে, তুমি এটা সমাধান করো, তুমি এটা ডিভোর্স করাও, তারপরে তুমি তোমার আমরা সবাই মিলে যায় আনো।
জামাই
তারপর সাগর আমার তারপরের দিন ফোন দিছে, ফোন দিয়ে সকালে বলতাছে যে তুমি 11 তারিখ সকালে বলতাছে যে তুমি আমার দোকানে আসো, এই যে আসিফের দোকানে আসো, তারপর একটা ইয়া করুন, তোমার কথা আছে জরুরি।
11 তারিখে।
তারপর আমি গেছি, যাওয়ার পর ও মানে ডিভোর্সের কথা বলছে সাগর। তারপর আমি বলছি যে না আমি আম্মুর কথা কয়ালাই তারপর আমি ডিভোর্সের কথা আমি বলতাছি আপনারে। তারপর সাগর আমার অনেক জোরে জোরে চারপাশে থাপড় দিছে যে যাবি না কি লিগা, তোর আম্মু কি তোরে খাওয়াইবো কামাই করে, খাওয়াইলে আমি খাওয়ামু, এই কথা বলছে। বলার পর আমি আর কিছু বলিনি, বলছে আমি খাওয়ামু তুই আমার সাথে যাবি। তারপর ও আমার জোর জবরদস্তি করে ডিভোর্স করাইছি। ডিভোর্স করানোর পর বলে যে আমি ডিভোর্স করানোর পর আমি পরীক্ষা দিতে গেছি, বলতেছে যে দেখো এবার আমি বাসা যাই, তারপর আমি হ্যাঁ এবার মাইনা নিব যে ডিভোর্স যেহেতু আমি করাইছি তাহলে আমারই বিয়ে করতে হইব। কথা বলার পর বাসায় এসে পড়ছে। আসানোর পর তা ওই দিনই আমার এই বাসায় রাত্রে নিয়ে এসে জোর জবরদস্তি করে। আমি কি তাই আমি একা, আমি তো এখনো বিয়ে হয় নাই, আমি কেন তোমাদের বাসায় যাব? তারপর আমি আসবো না, ও জোর করে আমার এই বাসায় আনছে। আনার পর ওর বাপ মার পায়ে ধরতে বলছে, তারপর ধরছি, ওর বাপ মা আমার ঠেলা দিয়ে ফালায়া গেছে গা। যায় মানুষজন সব ডাইকা নিয়ে আসছে। তারপর তার মেজো ভাই ইমাম হাসান ও কি ফোন দিচ্ছে, ফোন দেওয়ার পর বলতেছে শালি রে যে কাইসুদা পিঠা চুলে ধরে পাঠায় দাও, কর্তন বের করে দাও। তারপর ওর আফু নার্সিন আর হইতেছে ওর আম্মু, এই দুইজনে আমার ঘর থেকে বের করে দিছে। আর ছেলের ঘর থেকে মাইরা বলতেছে যে তুই জায়গা থেকে যাবি নাহলে আমরা মইরা যাবো। তারপর ছেলের ঘর থেকে বের করে দেয়, ছেলের জায়গা থেকে সরে যায়। ওর মা ওর বোন আমার মানে ঘর থেকে পিঠায় ঘর থেকে বের করে দেয়, ঘর তালা মেরে রাখছি। মারার পর সবাই এক জায়গায় বসছে, বসে যে একটা মীমাংসা করে দিব। তারপর বসার পর আমার আম্মু আবার শুনছে যে আমার মারছে, তারপর পুলিশ নিয়ে আসছিল। পুলিশ নিয়ে আইসা আমার এই জায়গা থেকে পুলিশের হাতে উঠাই দিছে। দেওয়ার পর বলতেছে এটা একটা মীমাংসা করবো, কিন্তু তারা কোনো কিছুই বলে নাই। পুলিশ বলছে যে 9টার দিন, সকাল 9টার ভিতরে এটা সমাধান দিতে। তারপর এই জায়গা থেকে সাগরের ফ্যামিলি থেকে কেউ যায়নি থানায়। না যাওয়ার কারণে তারপর ও কি করছে, আমার সাথে এরকমই যোগাযোগ করতো, আমার টাকা পয়সা দিত। দেওয়ার পর যেদিন বিয়ে ওই দিন সকালবেলা আমার বলতেছে যে দেখো আমার বিয়ে হয়ে যেতেছে, তুমি আমাদের বাসায় আসো, তাইলে আর আমার আম্মু বিয়ে দিতে পারবো না, তোমার মাইনা নিব। ও আমার যায় আনছে বাসা থেকে, আইনা আমার রাইখা, তারপরে এই জায়গা থেকে ও কি রাইখা রাখছে, 9টার দিকে আনছে এই বাসায়। আনার পর ওর আম্মু আমার মানে বলতেছে তুমি যাও গো মা, তোমার আমরা একটা এই সন্ধ্যার দিকে সবাই একসাথে হয়ে সমাধান করুন, 5 জন যাইমু তোমাকে বাসায়, তোমরা রান্না বান্না করো, তোমাকে তো খাওয়াই দিও আমাকে। এই কথা বলছে। বলার পরে এরকম করতে করতে এক এক কইরা ইমামে বের হয়ে গেছে ঘর থেকে। ওর ছোট ভাই যাইতাছে, ওর আফু আবার বিকালে বলতেছে যে তার জামাই যাইতে বলতেছে গা শ্বশুর বাড়ি, তাহলে তার মানে যাইতে বলতেছে গা, সে যাইব গা। এরকম করে সে লাকিস মাকিস নিয়ে সবাই বের হয়ে যেতেছে। তার আম্মু আবার আমার জড়ায় ধইরা পাজে ধইরা বলতেছে যে মা তুমি এই জায়গায় বসো, আমি আমার মেয়ের গাড়িতে উঠাই দিয়ে দিতেছি। এই কথা বলে চুমা দিয়ে কয় তোমার সন্ধ্যার পর আমরা তোমাকে বাসায় যাইমু, তুমি এই জায়গায় বসে থাকো চুপ করে। তাদের খাটের উপর বসায় আমার রাইখা এই যে গেছে আর আসেনি। আমি বিচার চাই, আমি হয়তো ওর কাছে বিয়ে বসবো, নইলে এই জায়গা থেকে আমি এক পা নড়বো না, আমার লাজ যাইব।